একশো চুয়াল্লিশ ধারাতে সেকশনে কি বলা আছে? ইন্টেনশন কি? গন্ডগোল তৈরি করার ইন্টেনশন ছিল, মারামারি করবার ইন্টেনশন ছিল, ঝামেলা করবার ইন্টেনশন ছিল? তাহলে আপনি করতে দিয়েছিলেন কেন মাননীয় সাধারণ সম্পাদককে তিন দিন ধরে রাজভবনের সামনে হচ্ছে অবস্থান? এই উদাহরণ ভালো বার্তা দেবে না, এই জন্য আবার থাপ্পড় খেতে হয়েছে হাইকোর্টে। আবার আপনি উত্তর দিতে পারেননি, হাইকোর্ট আবার প্রশ্ন তুলেছে। আপনি কি চান যে আমাকে দল থেকে লাথি মেরে বের করে দিক? ঘর ছাড়া কি আবার দিলীপ ঘোষের তো বাংলায় ঘর, বাংলার বাঘ আছেন দিলীপ ঘোষ, কি ঘর ছাড়া? এসব বিরোধীদের প্রচার। মানিকতলায় তৃণমূলে গন্ডগোল লেগে গেছে, তৃণমূল ডিসাইড করে উঠতে পারছে না কাকে ক্যান্ডিডেট করবে। দেখুন, চোরেরা সব জেলে আছে, তারা জেল থেকে না বেরোলে কাদের নিয়ে সম্মেলন হবে? চুরি তো পশ্চিমবাংলার সব থেকে বড় শিল্প, তাই যতক্ষণ না যে চোরেরা জেলে আছে তারা বেরোবে না ততক্ষণ পর্যন্ত এখানে শিল্প সম্মেলন এখানে শিল্প সম্মেলন হবে না। তাহলে পুলিশ মন্ত্রী নিজের তৃণমূল কংগ্রেসকে হচ্ছে সুরক্ষা দিতে পারছেন না, আপনি রেজিগনেশন দিয়ে দিন। ব্যর্থতার কোন লেভেল? আপনি আপনার নিজের দলের লোককে প্রোটেক্ট করতে পারছেন না, তাহলে ছেড়ে দিন, রেজিগনেশন দিয়ে দিন। মধুপর্ণা তরুণ তুর্কি হচ্ছে প্রার্থী, আমি ওনার কাছে জানতে চাই, উনি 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 প্রকাশ্যে বলুন এসে যে আমি সিএ এর বিরোধিতা করছি। উনি বলুন যে মতুয়াদের প্রধানমন্ত্রীজি যে সার্টিফিকেট দিচ্ছেন, যে নাগরিকত্ব দিচ্ছেন, আমি তার বিরোধিতা করছি। বলুন না, দম থাকে তো, দিয়ে নির্বাচনে যান।
রীতিমতো দেখা যাচ্ছে অমৃতা সিনহা, বিচারপতি অমৃতা সিনহা তিনি বলছেন রাজ্যপাল কি গৃহবন্দী নাকি? সত্যি বলুন তো, রাজ্যপাল কি গৃহবন্দী? বিরোধী দলনেতা যদি দেখা করতে যায়, যারা আমাদের রাজ্যে আক্রান্ত ভোট পরবর্তী হিংসায়, তাদের সঙ্গে কেন রাজ্যপাল দেখা করতে পারবে না? পুলিশের কোথায় আপত্তি হলো সেটাই একটু জানার চেষ্টা করবো। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা Shankudeb Panda. দাদা, কোথায় আপত্তি হলো?
না দেখুন, কলকাতা পুলিশ ইনফ্যাক্ট এটা ইয়ে কলকাতা পুলিশ ইনফ্যাক্ট যা করেছে সেটা বাড়াবাড়ি। কলকাতা পুলিশের আমার মনে হয় যে আমি আজকে কুণাল ঘোষকে অ্যাপ্রিসিয়েট করতে চাই। আপনার মনে আছে কিনা জানি না, সজল ঘোষের বাড়িতে লাথি মেরে সজল ঘোষকে গ্রেপ্তার করা হলো। কুণাল ঘোষ কি বললেন? বললেন যে তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেসের বদনাম করবার পুলিশ, এবং বিজেপি নেতাদের হাইলাইট করার দায়িত্ব নিয়ে নিয়েছে। তো কালকেও যে ঘটনা ঘটিয়েছে, তাহলে কুণাল ঘোষের সেই রিয়াকশনকেই ক্যারি করতে হয়, সেই রিয়াকশনকেই আইডেন্টিফাই করতে হয়, তাই করেছে। হয় এটা, আর তা না হলে এটা যে কুণাল ঘোষরাই বলেছে ভাই আজকে যেতে দিও না, কালকে আমরা খেজুরি যাব, গিয়ে একটা নাটক করব, তাহলে টিভিতে দুটো কাউন্টার যাবে, কালকে দেখা করতে দিও। তাই কলকাতা পুলিশ কোমর বেঁধে নেমে আটকেছে। দেখুন, একটা বিরোধী দলনেতা একটা রাজ্যের, তিনি রাজ্যপালের সাথে দেখা করতে যাবেন, এটাতে অনুমতির কি আছে আমি তো জানি না। দু হাজার এগারোর আগে আমার এখনো মনে আছে, গোপাল কৃষ্ণ গান্ধী একবার বলেছিলেন যে, পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন বিরোধী দলনেতা ছিলেন, বললেন আমার পরিবারের সাথে আমার যত না দেখা হয় তার থেকে বেশি এখানকার লিডার অফ অপোজিশনের সাথে দেখা হয়। ফলে এখানে পুলিশ কালকে যেটা করেছে সেটা কোনো মতে, এবং যেখানে চিঠি দিয়ে দিয়েছেন রাজ্যপাল, তিনি তার বাড়িতে লোক ডাকবেন, এটা ঠিক করে দেবে রাজ্য? এটা কি উপদ্রুত অঞ্চল?
এটা কি পাক অধিকৃত কাশ্মীর?
চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ
ভাই, একশো চুয়াল্লিশ ধারা যদি কোনো আমার বাড়ি থাকে, সেই এলাকার চারধারে হয়, আমি আমার বাড়িতে কোনো অনুষ্ঠান করতে পারবো না, আমার বাড়িতে আমি লোক ডাকতে পারবো না। একশো চুয়াল্লিশ ধারাতে সেকশনে কি বলা আছে? ইন্টেনশন কি? গন্ডগোল তৈরি করার ইন্টেনশন ছিল, মারামারি করবার ইন্টেনশন ছিল, ঝামেলা করবার ইন্টেনশন ছিল? তাহলে আপনি করতে দিয়েছিলেন কেন মাননীয় সাধারণ সম্পাদককে তিন দিন ধরে রাজভবনের সামনে হচ্ছে অবস্থান? তখন আপনার মনে পড়েনি যে এটা করা যায় না, এটা বাজে প্রেসিডেন্ট তৈরি হলো, এরপর মুখ থাকবে? আজকে হাইকোর্ট যা বলেছে, কালকে এরপর যখন বিরোধী দলনেতা যাবেন তখন আপনার মুখ থাকবে, তখন আপনি এটা রক্ষা করতে পারবেন, তখন আপনি বলতে পারবেন যে না, এটা করা যাবে না। তো ফলে আমার মনে হয় যে কলকাতা পুলিশ বাড়াবাড়ি করে ফেলেছে। কলকাতা পুলিশের উচিত ছিল বিরোধ লিডার অফ অপোজিশন যদি নিজে যেতেন তার কোনো ভয় যাচ্ছিল, আপনি আটকেছেন কেন? আপনি অন্যান্য আনওয়ান্টেড লোক যাদের আপনি চিনতে পারেন না, না হলে ডিটেন করলেন, আইডেন্টিফিকেশন হলে রাজ্যপাল বললে ছাড়তেন, আপনি ছাড়েননি কেন? আরে একা যাচ্ছিল রাজভবন এলওপি, তাই ছাড়েনি। অতগুলো লোক, অতগুলো লোক, কে আপনাকে বলেছে অতগুলো লোক? না, সে তো লোকেরা আলাদা যাচ্ছিল, কিন্তু এলওপি তো নিজে যাচ্ছিল, এলওপি তো একা যাচ্ছিল। আপনি যান যেতে দেননি কেন? এলওপি একা যেতেন, দেখা করতেন। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। এই যে এই প্রেসিডেন্ট আগামী দিনে আপনার পক্ষে এই উদাহরণ ভালো বার্তা দেবে না, এই জন্য আবার থাপ্পড় খেতে হয়েছে হাইকোর্টে, আবার আপনি উত্তর দিতে পারেননি, হাইকোর্ট আবার প্রশ্ন তুলেছে। তো ফলে আমার মনে হয় যে এত মানুষ আক্রান্ত হচ্ছেন। দেখুন, আমি আজকে একটা কথা বলতে চাই। আজকে খেজুরিতে তৃণমূল কংগ্রেস গেছে, বলছে সন্ত্রাস, বলেছে সন্ত্রাস হয়েছে, তৃণমূল কংগ্রেসের রিপ্রেজেন্টেশন গেছে। এটা কি রাজ্যের পুলিশ মন্ত্রীর জন্য ভালো বার্তা?
পুলিশ মন্ত্রী তো পাঠিয়েছে।
না না, এটা কার বুদ্ধি? আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন। রাজ্যের পুলিশ মন্ত্রী নিজে তার কর্মীকে প্রোটেকশন দিতে পারছেন না, এটা কি ভালো বার্তা? আপনি আমায় বলুন।
একটা খুব মানে ইম্পর্টেন্ট পয়েন্ট বলছেন শঙ্কুদা। সত্যি পুলিশ মন্ত্রী তার দলের কর্মীদেরকে নিরাপত্তা দিতে পারছেন না, আর আমাদের রাজ্যে কিভাবে নিরাপত্তা দেবেন সেটাই এই মুহূর্তে বলার চেষ্টা করছি।
রাইট, একদম it is. Trinamool Congress কর্মীরা খেজুরিতে আক্রান্ত হয়েছে, এটাই তো অভিযোগ তৃণমূল কংগ্রেসের। তারা গেছেন, রিপ্রেজেন্টেশন নিয়ে গেছেন। যদি তাই সত্যি হয় তাহলে এর ব্যর্থতা কার? এই ব্যর্থতার দায় রাজ্যের পুলিশ মন্ত্রী। তাহলে আপনি রেজিগনেশন দিয়ে দিন পুলিশ মন্ত্রিত্ব থেকে, হোম মিনিস্ট্রি থেকে আপনি ছেড়ে দিন, বলুন যে আমি পাচ্ছি না, ফলে দায় স্বীকার করতে হবে আপনাকে।
বলছি আরো একটা কথা, লিপস অ্যান্ড বাউন্ডসের এত কম সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন ইডি, অসন্তোষ প্রকাশ এই বিচারপতি অমৃতা সিনহার।
দেখুন, আমি স্পেসিফিক ম্যাটারে বলবো না, কিন্তু আমি বলবো যে মানুষ কিন্তু প্রশ্ন তুলতে শুরু করছেন, মানুষ বলতে শুরু করছেন যে কোনো সেটিং নেই তো।
ভারতীয় জনতা পার্টির সাথে নেই। দেখুন, আপনাকে বুঝতে হবে, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে অভিযোগ কি করে তৃণমূল? বলে যে আমরাই এজেন্সি চালাই, আমরা তো চালাই না। এই যে কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হচ্ছে, তাতে তো স্পষ্ট হচ্ছে এজেন্সির ইন্ডিভিজুয়াল কেউ যদি ইনভলভ হয়ে যায় তাকে ফেস করতে হবে। কিন্তু লোকে প্রশ্ন তুলে দিচ্ছে ভাই, লোকে আপনি অ্যাকশন নিলে এরপর লোক বলবে তো, তখন কি উত্তর দেবেন?
না, আমি বলছি ধরুন আপনার গাড়িটা চুরি করা, গাড়িটা নিয়ে নিচ্ছে কিন্তু আপনাকে কিছু করছে না, মানে ব্যাপারটা কি শঙ্কুদা? গাড়িটা নিয়ে নিচ্ছে পুলিশ, আপনাকে কিছু করছে না, কিন্তু গাড়িটা আপনিই চুরি করেছেন, দেখা যাচ্ছে উদাহরণ।
খুবই ভালো প্রশ্ন, উত্তর সবার জানা আছে, আমাকে বিব্রত করবেন না প্লিজ।
না, কালীঘাটের কাকু যদি জেলে থাকে, কালীঘাটের কাকু তিনি তো বলেই দিয়েছেন।
আমি আবারও আপনাকে বলছি, আপনি আমাকে মার্জনা করবেন, আমাকে বিব্রত করবেন না। আমার তো এখতিয়ার আছে, আমি যতটুকু বলতে পারি ততটুকুই বলতে পারি। আপনি কি চান যে আমাকে দল থেকে লাথি মেরে বের করে দিক? এটা আপনি চান? আমি দলের অনুগত সৈনিক, আমার সীমারেখা আমি জানি। আপনার এই কঠিন প্রশ্নের উত্তর আমার কাছে নাই।
বলছি একই সাথে শঙ্কুদা দেখা যাচ্ছে দিলীপ ঘোষ বিধানসভায় চলে দিলীপ ঘোষ বিধানসভায় চলে যাচ্ছে, তার অ্যাটিটিউড এই মুহূর্তে দেখা যাচ্ছে অন্যরকম। দিলীপ ঘোষ বিধানসভায় চলে যাচ্ছেন,
উনি বিধানসভায় যাচ্ছেন, যেতেই পারেন, ওনার কোনো কাজ ছিল কাগজপত্র আনতে, বা উনি হয়তো বিধানসভায় যেতে চান। দিলীপ দা এমনি ভালো লোক, দিলীপ দা।
আপনারা নাকি দিলীপ দাকে ঘর ছাড়া করেছেন, কি বলছেন?
আমরা মানে কারা? আমরা বলতে আপনি কাকে বলতে চাইছেন? আমি আমি দিলীপ দার দলই করি, আমি ভারতীয় জনতা পার্টি করি, আমি দিলীপ দার সমর্থক, আমি দিলীপ দাকে সমর্থন করি, কিন্তু দল বিরোধী কথা আমাকে দিয়ে বলানো যাবে না। আমার যদি কিছু বলার থাকে আমি দলের মধ্যে বলবো। আমি রাজনীতি করতে গিয়ে এটা আমি শিখেছি, আমি দলের বাইরে দল বিরোধী কথা বলতে পারবো না, তাতে আমি আমার কোনো জিনিস পছন্দ হোক বা না হোক। আর দিলীপ দা আমার সিনিয়র হন, তার ব্যাপারেও যদি আমার কিছু বলার থাকে আমি দলের ভেতরে বলবো, তার ফেভারে বলার থাকলেও দলের ফেভার দলের মধ্যে বলবো। দলের বাইরে বলাটা আমি রাজনৈতিক শিষ্টাচারের বিষয় বলে মনে করি না।
বলছে দিলীপ দিলীপ ঘোষকে নাকি আপনারা ঘর ছাড়া করেছেন। বিজেপিতে একজনই নেতা ঘর ছাড়া, সেটা হচ্ছে দিলীপ ঘোষ।
দিলীপ দার জন্য আমার বাড়ির দরজা খোলা আছে, আমার ছোট বাড়ি, দিলীপ দা চাইলে এসে থাকতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
মানে ঘর ছাড়া নয়, মেদিনীপুর ছাড়া করেছেন।
কি মেদিনীপুর? আরে ভাই, ওনার বাড়ি ওখানে, উনি মেদিনীপুরের ছেলে, আবার বাড়ি ছাড়া আবার কি করবে? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ, এ নিয়ে কোনো প্রশ্ন আছে নাকি? আর ঘরের প্রশ্ন, দিলীপ দার আবার ঘর, আমার ঘর আছে, যখন খুশি দিলীপ দা আসবেন থাকবেন। দিলীপ দাকে আমি খুব শ্রদ্ধা করি, কিন্তু হ্যাঁ আমি আবারও আপনাকে বলবো, আপনি যেটা ইন্ডিকেট করছেন এবং অন্যান্য মিডিয়ার ক্ষেত্রে বলবো, আমি আমাকে মেরে ফেললেও আমাকে দিয়ে প্রকাশ্যে দল বিরোধী কথা বলানো যাবে না, এটা রাজনৈতিক শিষ্টাচার বলে আমি মনে করি না। আমি আজকে এতদিন ভারতীয় জনতা পার্টি করছি, আমায় দল কখনো এই ব্যাপারে বলতে পারবে না, আমার বিরুদ্ধে অভিযোগ তুলতে পারবে না।
একই সাথে চারটে বিধানসভার উপনির্বাচনের প্রার্থী ঘোষণা হয়ে গেল, শাসক দলের আপনারা বসে আছেন। বলছি সত্যি আপনাদের কি আর প্রার্থী ফার্থী দেবেন না? ঠিক করেই নিয়েছেন যে আপনারা হেরে যাবেন?
আমাদের দলের প্রার্থী সব ঠিক আছে, আমাদের যথাসময় প্রার্থী ঘোষণা হয়ে যাবে, কিন্তু আমাদের তো রিজিওনাল পার্টি নয় যে পাড়া কমিটি ডিসাইড করলো ঘোষণা করে দিলাম। আমাদের সব কেন্দ্র থেকে পাস করাতে হয়, সব ইলেকশন কমিটি আছে, বা ইলেকশন ডিক্লেয়ার হলেও আমাদের ইলেকশন কমিটি থেকে অ্যাপ্রুভ করাতে হয়। যারা যারা আমাদের প্রার্থী হবেন তারা সব তৈরি হয়ে গেছেন, তারা সব ভিতরে ভিতরে কাজ করছেন, নেমে পড়েছেন। ফলে তাদের নাম ফর্মালি পাস হলেই ডিক্লেয়ার হয়ে যাবে, এর আবার আপত্তির কি আছে? আমরা তৈরি।
না, আমি বলছি মানিকতলাটা মুখ্যমন্ত্রী নিজে হ্যান্ডেল করছে,
মানিকতলায় তৃণমূলে গন্ডগোল লেগে গেছে, তৃণমূল ডিসাইড করে উঠতে পারছে না কাকে ক্যান্ডিডেট করবে।
করে দিয়েছে।
এখন এখানে সে করেছে, সে শ্রেয়া পান্ডাকে করা উচিত ছিল, সে ইয়াং এনার্জেটিক ছিল। তরুণরা সবসময় একটু বেশি সুযোগ পাক, আমি তরুণ নেতা হিসেবে চাইবো যে কোনো দলেই পাক, তো পায়নি, এটা দলের পলিসি ওদের হয়তো ওরা।
বলছি এবারে শিল্প সম্মেলন হলো না শঙ্কুদা, একদম মুখ্যমন্ত্রী বলছেন শিল্প বান্ধব পরিবেশ, তাহলে সৌরভ গাঙ্গুলিকে কেন শালবনি ছেড়ে গড়বেতায় যেতে হলো?
দেখুন, চোরেরা সব জেলে আছে, তারা জেল থেকে না বেরোলে কাদের নিয়ে সম্মেলন হবে? চুরি তো পশ্চিমবাংলার সব থেকে বড় শিল্প, তাই যতক্ষণ না যে চোরেরা জেলে আছে তারা বেরোবে না ততক্ষণ পর্যন্ত এখানে শিল্প সম্মেলন এখানে শিল্প সম্মেলন হবে না, একটা কারণেই হবে না, তারা সব জেলে চলে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন শিল্প বান্ধব পরিবেশ,
প্রধানমন্ত্রীজি বলেছেন যারা দুর্নীতি চুরি ডাকাতি করেছে তারা জেলে যাবে, এখন তারা জেলে গেছে, তাদেরকে নিয়ে তো সম্মেলন করতে হবে। এখানে শিল্প হচ্ছে সব থেকে পশ্চিমবাংলার বড় শিল্প হচ্ছে চুরি শিল্প, তো যতক্ষণ না সেই শিল্পের শিল্পীরা ভেতর থেকে বেরোবে ততক্ষণ।
মুখ্যমন্ত্রী বলছেন ল্যান্ড ব্যাংক পলিসি ভালো আছে, সবকিছু ভালো আছে, কাউকে রেয়াত করা হবে না, শিল্পের ক্ষেত্রে বাধা হলে সেটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হলেও তাদেরকেও রেয়াত করা হবে।
দেখুন, আপনি যদি এই কথা বলেন তাহলে বলবো যে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের মাথাকে ঋতব্রত কোন দল থেকে নিয়ে এসছেন? সারা পশ্চিমবাংলার শিল্পপতিদের জিজ্ঞেস করুন কি লেভেলের প্রেসারের ওপর তাদের থাকতে হয়। ঋতব্রতকে আপনি ট্রেড ইউনিয়নের মাথা করবেন আর আপনি মনে করবেন শিল্পীরা এই I mean শিল্পপতিরা এখানে ফ্রি থাকবেন, তারা এখানে ফ্রিলি কাজ করতে পারবেন? আর আপনাকে বুঝতে হবে যে কোন টেকনিক্যাল এজেন্ডা আপনাকে বুঝতে হবে। একটা সরকার তার ল্যান্ড ব্যাংকের যে নীতি, সেই নীতি কি সে পরিবর্তন করেছে? সে যদি জমি না দেয়, শিল্পপতিদের সাপোর্ট না করে, কি আকাশে শিল্প হবে? আপনি জমি নীতি বদলাবেন না, আপনি অর্থনীতি বদলাবেন না, আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট দেবেন না, তো শিল্পপতি কি করে বেঁচে থাকবে? এখানে আকাশ থেকে শিল্প করবে?
শিল্প সম্মেলন হলো না, আপনারা খুশি ভাবছেন অনেকটা টাকা পাচ্ছেন।
দেখুন, বেঁচে গেল, শিল্প সম্মেলন হলো না, কারণ শিল্প সম্মেলন হলে টাকাও নষ্ট হতো। কারণ বিগত বছরগুলোর যে শিল্প সম্মেলন হয়েছে তার যা কমিটমেন্ট ছিল তার ফাইভ পার্সেন্টও ইমপ্লিমেন্ট হয়নি, তো ফলে শিল্প হবে কি করে?
আজকে আপনি যে জমি নিয়ে বলছেন, যেটা সৌরভ গাঙ্গুলি ইস্পাত কারখানা করবে বলেছিল, সেই জমি অ্যাকচুয়ালি তো তৃণমূলের সময় নেওয়া নয়, সিপিএম এর সময় নেওয়া। বুদ্ধবাবু করতে গেছিলেন, তারপর তাকে জিন্দালকে দিয়ে দিল সিমেন্ট ফ্যাক্টরি করতে। একটা জমির আজকে এরা ল্যান্ড ব্যাংক নিয়ে জমিতে পুরো জমির মাফিয়া তৈরি হয়ে গেছে। এরা কোটি কোটি টাকার জমি যে পয়সায় নিয়েছিল সরকারের কাছ থেকে, সেই জমির আজকে দাম বেড়ে গেছে, সেই জমি কোটি কোটি টাকায় বেচছে। এরা শিল্প করে এদের লস, এদের জমি বিক্রি করে এদের লাভ বেশি।
বলছি বিশ্বজিৎ দাসকে টিকিট না দিয়ে মধুপর্ণা,
দেখুন, ঠাকুর বাড়িকে অ্যাড্রেস করতে চাইছে তৃণমূল কংগ্রেস, কিন্তু মনে রাখতে হবে যে ঠাকুর বাড়ি তৃণমূল কংগ্রেসের সাথে নেই। শান্তনু ঠাকুরকে হারানোর জন্য এরা আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু হারাতে পারেননি। ঠাকুর বাড়ি ভারতীয় জনতা পার্টির সাথে আছে।
না উনি বলছেন টিকিট পেয়ে প্রথমে বলছেন যে আমি মতুয়াদেরই উন্নয়ন করবো।
আগে দেখুন নিজের বাড়ির উন্নয়ন করুন, আগে ঠাকুর বাড়ির উন্নয়নটা করুন, তারপর মতুয়াদের করবেন। ঠাকুর বাড়িতে উনি তালা লাগিয়ে বসেছিলেন বাইরে অবস্থানে, ওনার দিদিমার ঘর দখল করবার জন্য। আগে নিজের ঘরটার উন্নয়ন করুন, নিজের মন বড় করুন, নিজে মতুয়াদের উন্নয়নের জন্য কাজ করুন। আপনাকে তো উন্নয়ন করতে হলে আগে নরেন্দ্র মোদীজির কাছে আসতে হবে, আগে মানুষকে ওখানকার মতুয়াদের সিএ সার্টিফিকেট হাতে ধরাতে হবে। সেটা ধরানোর জন্য তো ভারতীয় জনতা পার্টির কাছে আসতে হবে, আপনার সরকার তো দিতে পারবে না।
বলছি
আপনি কি চান? আমি আমি ও তরুণ মধুপর্ণা তরুণ তুর্কি হচ্ছে প্রার্থী, আমি ওনার কাছে জানতে চাই, উনি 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 প্রকাশ্যে বলুন এসে যে আমি সিএ এর বিরোধিতা করছি। উনি বলুন যে মতুয়াদের প্রধানমন্ত্রীজি যে সার্টিফিকেট দিচ্ছেন, যে নাগরিকত্ব দিচ্ছেন, আমি তার বিরোধিতা করছি। বলুন না, দম থাকে তো, দিয়ে নির্বাচনে যান।
না আমি বলছি মুকুটমণি অধিকারী, কৃষ্ণ কল্যাণী, আরো যারা টিকিট পেয়েছে তারা কিন্তু এই সবে
সেগুলো সব হারবে, আবার হারবে সেগুলো। তাদের তাদেরকে নিয়েই গেছে তো বিজেপি থেকে। সেখানে লোক বিজেপির, এরা কে? এদের খায় না মাথায় দেয়, এদের কে চিনতো? এ তো বিজেপির, এটা এ তো বিজেপির পার্টির ভোট, ভারতীয় জনতা পার্টির নির্দিষ্ট ভোটে ওখানে জিতেছে।
জিতেছিল।
আপনি দেখছেন না, আমি একশো একুশটা মিউনিসিপ্যালিটির মধ্যে একশো দশটা জিতেছি। আমি কলকাতা কর্পোরেশনে প্রায় ষাটটা কর্পোরেশনের ওয়ার্ড জিতেছি। আমি পশ্চিম বাংলাতে আমার এখন পঁচাত্তরটা এমএলএ আছে, আমি জিতেছি নব্বইয়ের কাছাকাছি। আপনি ভয় বুঝতে পারছেন না, এত অত্যাচারের পরে আমি জিতেছি।
মুকুটমণি অধিকারী বলছে আমরাই জিতবো, মানুষ আমাদের সাথে আছে, ভুল ভ্রান্তি।
সে মুখ সে মুকুটমণি আগে তার কেস সামলাক, তৃণমূল করছে তো কেস সামলানোর জন্য, আগে সেগুলো সামলাক, তারপর সে নির্বাচন লড়বে।